রেখে কাকে খারাপ বলবো এটা বলা সম্ভব নয়। তো আজকে একটা জিনিস আমার মনে হলো, লোকনৃত্য। লোকনৃত্য কিন্তু আসলে বাংলাদেশের আমাদের ঐতিহ্য। এই লোকনৃত্য মাঝেই আমাদের বাংলাদেশের গন্ধ আমরা পাই। তো আজকে তোমাদের এই নাচের ভেতর থেকে আমরা দেখলাম বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের ছবি, তারপরে বিভিন্ন সম্প্রদায়ের প্রতিকৃতি আমরা দেখলাম। আসলে এটি আমাদের বাংলাদেশ, এই যে সংস্কৃতি আমাদের ঐতিহ্যবাহী লোকনৃত্য। লোকনৃত্য কিন্তু আমাদের দেশে কিন্তু মোটামুটি অবহেলিত, অনেকেই লোকনৃত্য পছন্দ করেন না, কিন্তু লোকনৃত্যের ভেতরেই আমাদের আসল মাটির গন্ধ। এই মাটির গন্ধ পেতে হলে আমাদের এই লোকনৃত্যকে আরও জোরদার করতে হবে, সুন্দর করতে হবে, প্রাণবন্ত করতে হবে। আমাদের বিভিন্ন অঞ্চলের অনেক নাচ আছে, সেগুলো আমাদের ফোটাতে হবে। বিভিন্ন সম্প্রদায়ের জীবন ভিত্তিক যে নাচ, এগুলো আরও ফোটাতে হবে, তবেই আমাদের দেশকে বাইরে পরিচিত করা যাবে। তো তোমরা সবাই ভালো নেচেছ, খুব সুন্দর নেচেছ, প্রাণবন্ত। তো এর চেয়ে বলার আমার কিছু নেই। তবে একটা জিনিসই মনে রাখবে যে এটা প্রতিযোগিতা। প্রতিযোগিতা সবাই তার এক নম্বর পাবে না, কেউ বেশি কেউ কম পাবে। তো এতে মন খারাপ করার কিছু নেই, তোমরা পরবর্তীকালে আবার ভালো করবে। তো আমি সবাইকে আবার বলছি, তোমরা সবাই খুব ভালো নেচেছ। সেই সাথে আমি অভিভাবকবৃন্দকে বলছি, তাদের কাছে অনুরোধ, তারা মেয়েদের ভালোভাবে শেখাবেন, যাতে নিষ্ঠার সাথে এরা শিখতে পারে, পরিবেশ সুন্দর রেখে এই যে আমাদের দেশের নৃত্য, এগুলোকে আরও প্রাণবন্ত যেন ভবিষ্যতে এরা করে, সেদিকে দৃষ্টি রাখবেন, দেশের সম্মান যাতে বাড়ে। এদের ভেতর থেকে আমরা আজকে এরা নতুন কুড়ি, কালকে ফুটে উঠবে, এই সুরভি আবার ছড়িয়ে দেবে গোটা দেশময়, সারা পৃথিবীতে এই সুরভি ছড়িয়ে পড়বে। আমি এদের সুন্দর জীবন কামনা করে আমি এখানে আমার বক্তব্য শেষ করছি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবারে নতুন কুড়ি লোকনৃত্য খ শাখার চূড়ান্ত ফলাফল। আর ফলাফল ঘোষণার জন্য আমি বিজ্ঞ বিচারক মণ্ডলীর পক্ষ থেকে বেগম রোজি রহমানকে সবিনয় অনুরোধ জানাচ্ছি।
নতুন কুড়ির ছোট্ট বন্ধুরা, তোমরা নিশ্চয়ই অধীর আগ্রহে অপেক্ষা করছো ফলাফলের জন্য। আমি এখন তোমাদের ফলাফল ঘোষণা করছি। তৃতীয় হয়েছ রুবাইয়া শারমিন তটিনী, রাজশাহী। রুবাইয়া শারমিন তটিনী, রাজশাহী। আরও একজন তৃতীয় রেহানা পারভিন রোনা, ঢাকা। আরও একজন তৃতীয় পুরস্কারপ্রাপ্ত শিল্পী রয়েছে আয়েশা সাত্তার রোশনি, ঢাকা।
দ্বিতীয় হয়েছ রওশন আক্তার রুনা, রাজশাহী। আরও একজন দ্বিতীয় পুরস্কার পেয়েছ মেহের আফরোজ শাওন, ঢাকা। প্রথম পুরস্কার পেয়েছ ফারাহ তানজিম টিনা, ঢাকা। ফারাহ তানজিম টিনা, ঢাকা।
কল কল ছল ছল নদী করে টলমল, ঢেউ ভাঙে ঝড় তুফানেতে, নাও বায়ো না মাঝিতে সমুদরাতে। কল কল ছল ছল নদী করে টলমল, ঢেউ ভাঙে ঝড় তুফানেতে, নাও বায়ো না মাঝিতে সমুদরাতে।
আজ যারা বিজয়ী হয়ে আমাদের সামনে দাঁড়িয়ে আছে তারা যেমন খুব সুন্দর নাচ দেখিয়েছে, তেমনি আজ যারা পুরস্কার পেল না তারা খুব খারাপ নেচেছে তা কিন্তু বলা যাবে না। বরং সবাই যে প্রতিযোগিতার মনোভাব নিয়ে প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে সেটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। আমরা আশা করব এই ছোট্ট ছোট্ট বন্ধুদের ভেতর থেকে এমন শিল্পী বেরিয়ে আসবে যারা ভবিষ্যতে দেশের মুখ উজ্জ্বল করবে। শিল্পী।